সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিদ্যালয় ভিত্তিক অনুষ্ঠান বিদ্যালয় মোদের বিদ্যালয় থেকে আমি ATM Ashraful Islam Sarkar Ranga আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে জ্যোতিডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসুন দেখে আসি। ঝোপ জঙ্গলে ভরা গ্রামে বাসিন্দার সংখ্যা ছিল কম, বেশিরভাগই কৃষিজীবী। কিন্তু গ্রামে কোনো প্রাথমিক বিদ্যালয় ছিল না। এগিয়ে এসেছিলেন গ্রামবাসীরা। তৈরি হলো নতুন বিদ্যাপীঠ জ্যোতিডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। পীরগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে ১১ নং পাঁচগাছি ইউনিয়ন। সেখানেই অবস্থিত ঐতিহ্যবাহী জ্যোতিডাঙ্গার বিল। আর এই বিলের কোল ঘেঁষেই গড়ে উঠেছে জ্যোতিডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। বিদ্যালয়ের প্রাকৃতিক পরিবেশ মনোমুগ্ধকর হলেও গ্রামের যাতায়াতের পথঘাট ভালো ছিল না। কাঁচা কাদামাটি ভরা গ্রামের বাসিন্দাদের শিক্ষার্থীদের সংখ্যাও ছিল বেশ কম। ১৯৪৭ সাল পর্যন্ত গ্রামের ছবি ছিল এমন। তখনও কেশবপুর, সয়েবপুর, জ্যোতিডাঙ্গা মৌজায় কোনো শিক্ষার প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। এসব আশপাশের গ্রামের ছেলেমেয়েদের প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনার তাই তেমন কোনো সুযোগ ছিল না। পড়তে হলে ছেলে মেয়েদের আশেপাশের কয়েক কিলোমিটার দূরের স্কুলগুলোয় যেতে হতো। গ্রামে প্রাথমিক শিক্ষার প্রয়োজন বোধ করেছিলেন কয়েকজন উদ্যমী ও শিক্ষানুরাগী। অবশেষে দাতাবৃন্দের নিঃস্বার্থ দান এবং গ্রামবাসীদের যৌথ প্রচেষ্টায় জ্যোতিডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি গড়ার পরিকল্পনা হয়। প্রাথমিক অবস্থায় বিভিন্ন লোকের বাড়ির বহিরাঙ্গনে বাঁশ, খড় ও টালি দিয়ে গড়ে ওঠে বিদ্যালয়। এরপর সাহায্য করলেন গ্রামবাসীরা। ১৯৪৮ সালের ৩টি ক্লাস বিশিষ্ট নতুন স্কুল তৈরি হলো। শিক্ষক হিসেবে নিযুক্ত হলেন শিক্ষিত যুবকরা। স্কুলটি প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত গুটিকতক শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করল। নতুন স্কুল গড়ায় রাজকান্ত বর্মন সহ গ্রামের বহু বাসিন্দার বিশেষ অবদান রয়েছে।
অনুমোদনের পরে 1982 সালে স্কুলের পাকা দেয়াল এবং টালি ছাউনি দেওয়া ঘর তৈরি হয়। নতুন বিদ্যালয়ে সরকারি পরিদর্শনের সময় ছাত্রছাত্রীদের ভর্তির খাতা ও গ্রন্থাগারে বই দিয়ে সাহায্য করেছিলেন অনেকেই। পরবর্তীতে এলাকাবাসী ও কর্মরত শিক্ষকদের আন্তরিকতায় স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। বিদ্যালয় ক্যাচমেন্ট এলাকা ছাড়াও আশেপাশের গ্রামের অনেক ছাত্রছাত্রী স্কুলে ভর্তি হতে শুরু করে। বর্তমানে বিদ্যালয়টি দুটি আলাদা ভবন সহ ক্যাম্পাস বেশ সুসজ্জিত। আন্তরিক পরিবেশে পঠন পাঠনের পাশাপাশি কম্পিউটার ও মাল্টিমিডিয়া ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও কো কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসেবে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক চর্চায় বিশেষ জোর দেওয়া হয়েছে।
Sit down, please. How are you? I am fine, thank you. Like sweet isn't the healthiest food for us. Sometimes the food will
তাছাড়াও প্রতি বছর বিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের শিক্ষামূলক সফরেও নিয়ে যাওয়া হয়। বিদ্যালয়ে বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 203 জন। এদের মধ্যে বালক 104 এবং বালিকা 99 জন। স্কুলে স্থায়ী শিক্ষকের সংখ্যা 6 জন, এছাড়াও একজন কর্মচারী রয়েছেন। ছাত্রছাত্রীরা প্রাথমিক বৃত্তি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের পাশাপাশি উচ্চশিক্ষা ও পেশাগতভাবে বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত। প্রাত্যহিক সমাবেশে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, গীতা পাঠ ও জাতীয় সঙ্গীত এবং শপথ বাক্য পাঠের মধ্য দিয়ে বিদ্যালয়ের নিয়মিত কার্যক্রম শুরু করা হয়।
এবারে কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত হও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
খোদা ধর্ম রানী
তোমরা প্রস্তুত হও। এক, দুই, তিন।
এবারে জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করি। 1, 2। শপথ পাঠের জন্য প্রস্তুত হও।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য।
ঝান্ডা তুলে জায়গা দাও। হাত নামাও, আরামে দাঁড়াও, সোজা হও। এবারে 1 নম্বর পিঠের জন্য প্রস্তুত হও।
সমাবেশে শিক্ষার্থীদের নীতিবাক্য এবং দিক নির্দেশনা প্রদান করে বিদ্যালয় কর্তৃপক্ষ।
ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। তাহলে আমাদের ড্রেস সবাইকে পরতে হবে, ড্রেস সবাইকে বানাতে হবে। তোমরা স্কুলে যাওয়ার সময় রাস্তায় কি করো? দুষ্টুমি করো, মানুষের সঙ্গে এক খারাপ আচরণ করো, এটা করা যাবে না।
বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পাঠ্যসূচির পড়াশোনার পাশাপাশি কম্পিউটার শিক্ষা, খেলাধুলো ও সাংস্কৃতিক চর্চার উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সহ শুভানুধ্যায়ীদের সহযোগিতায় পড়াশোনার ক্ষেত্রেও ক্রমশ উন্নতি হচ্ছে। পিইসি ও বৃত্তি পরীক্ষায় বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাফল্য নজর কাড়ার মতো। উল্লেখ্য, 2022 সালে বিদ্যালয়টি থেকে শতভাগ ট্যালেন্ট পুল বৃত্তি লাভ করে। তবে বিদ্যালয়টির সার্বিক উন্নয়নকল্পে আরও শ্রেণীকক্ষসহ পরিকাঠামো উন্নয়নের প্রয়োজন। বিদ্যালয়টি বহুতল ভবনের দাবি জানিয়েছেন কর্তৃপক্ষ। বিশেষত পড়ুয়াদের সাইকেল স্ট্যান্ড, অডিটোরিয়াম, শারীরিক শিক্ষার জন্য বিশেষ ইনস্ট্রুমেন্ট এবং পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করতে সরকারি সাহায্য খুবই প্রয়োজন। আমরা বিদ্যালয়টির উত্তরোত্তর উন্নতি কামনা করছি। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো বিদ্যালয় নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।